মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার দুই হাজার ষোলোতে সেরা চলচ্চিত্র অভিনেতা বিভাগে জয়ী হওয়ার পর শাকিব খান বলেছিলেন, এই পুরস্কারটি আমার ছেলে আব্রাম খান জয়ের জন্য। গত শুক্রবার মঞ্চে দাঁড়িয়ে পুরস্কারটি ছেলেকে উৎসর্গ করেন তিনি। এরপর অনুষ্ঠান শেষে ছেলের হাতে পদকটি তুলে দিতে ছুটে যান স্ত্রী অপু বিশ্বাসের নিকেতনের বাসায়। ঘণ্টা তিনেক সময় কাটান ছেলের সঙ্গে। শাকিব খান শিকারি ছবিতে অভিনয়ের জন্য এবার মেরিল প্রথম আলো তারকা পুরস্কার জিতেছেন। অনুষ্ঠান শেষে রাত এগারোটার দিকে অপুর বাসায় যান শাকিব। সেখানে গিয়ে ছেলে আব্রামকে কুলে তুলে নেন। তারপরেই ছেলের হাতে তুলে দেন পুরস্কার। ছেলের হাতে পুরস্কার তুলে দিয়ে কি বলেছিলেন শাকিব? এমন প্রশ্নের জবাবে অপু বলেন, ছেলেকে বলেছেন এই পুরস্কার তোমার জন্য, তোমার জন্মের পর আরেকটি স্বীকৃতি পেলাম, আর এখন থেকে যাই স্বীকৃতি পাবো সব তোমার জন্য, আমি শুধু কষ্ট বহন করে আনবো। রংবাজ ছবির শুটিংয়ে শাকিব এখন পাবনায়। সেখান থেকে মুঠোফোনে শাকিবও বললেন একই কথা। তিনি বলেন, সেই রাতে ছেলের সঙ্গে প্রায় তিন ঘন্টা সময় কাটিয়েছেন, দুষ্টুমি করেছেন, ছেলের হাতে তুলে খাইয়ে দিয়েছেন। বাবা ছেলের একসঙ্গে কাটানো সেই মুহূর্ত নিয়ে অপু বলেন, আমি পাশে দাঁড়িয়ে ওদের দুজনের মাখামাখি দেখছিলাম, বাবুও অনেক আনন্দ পাচ্ছিল, হাসছিল, এটা দেখে আমারও খুব ভালো লাগছিল। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।